মঞ্চে যখন সুদীপাকে পুরস্কার দেয়া হবে, তখনই দেখা যায় যে ছদ্মবেশী রুডি রিতম্বুকে সুদীপার হাতে তার পুরস্কারটা তুলে দিতে বলে। তখনই সুদীপা বলে ওঠে যে আমি একটা কথা বলতে চাই, আমি আজকে আমার হাজব্যান্ড আদিত্য চৌধুরীর কাছ থেকে পুরস্কার নিতে চাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় আদিত্য যখন সুদীপার কাছাকাছি আসে, তখন পরমা সেই অবস্থায় দেখে ফেলে। তখনই পরমা মা সুদীপাকে বলে, সুদীপা কি হয়েছে, কি করছো তোমরা এখানে? আসলে ভিতর থেকে তোমাকে ডাকতে পাঠালো বলে আমি আসলাম, কিছু মনে করো না, আমি কিছু দেখিনি। তখনই সুদীপা বলে, না পরমা, আমি কিছু মনে করিনি, তুমি যাও, আমি আসছি। এরপরে দেখা যায় সুদীপাকে নিয়ে আসে। এরপর সুদীপা মঞ্চে ওঠে। এরপরে দেখা যায় ছদ্মবেশী রুডি সুদীপাকে সম্বর্ধনা করতে থাকে। তখনই সুদীপা খুব খুশি, খুব খুশি হয়ে যায়। এটা দেখে আদিত্য খুব খুশি হয়ে যায়। এরপরে অভ্র বসতে গেলে তখনই পরমা ওখানে বসতে যায়। তখনই অভ্র সরে বসে আর মাঝখানে চেয়ারটা ফাঁকা রাখে। তখন সেখানে আদিত্য বসতে চায়, কিন্তু আদিত্য বারবার পরমাকে সরে যেতে বসলে পরমা বসে না। এরপর অভ্রকে বলল, অভ্র তা করে না। বাধ্য হয়ে আদিত্য মাঝখানে বসে। আর তখন আদিত্য পরমাকে বলে, পরমা, আমার কিন্তু ভালো লাগছে না, তুমি দাদার কাছে এসে বসো। তখনই পরমা বলে যে আমি ওনার কাছে বসতে পারবো না, চুপ করে থাকো না, তোমাকে কে বলেছে এত কথা বলতে? তখনই দেখা যায় আদিত্য ডেকে দেয়। আর তখনই অভ্র বলে, আদিত্য, এতটা রাগার দরকার নেই, এতটা রাগছিস কেন? এরপরে আদিত্য বলে, তোমরা খুব ভালো করেই জানো আমাকে এইসব কিছু ভালো লাগছে না। এরপরই সুদীপাকে পুরস্কার তুলে দিতে বলে রিতম বাসুকে। তখনই সুদীপা সবার সামনে বলে যে আমি একটা কথা বলতে চাই, আমার জীবনের একটা গল্প বলতে চাই। আসলে আজকে যে অনুষ্ঠান আমাকে নিয়ে ঘিরে হচ্ছে, এটা জেনে আমার খুব ভালো লাগছে, কিন্তু এই কথাটা এখন না বললেই নয় বলেই আমি মনে করছি। এরপরই সুদীপা মঞ্চে ওঠে। সে বলতে থাকে যে ছোট থেকে সে হেমাদ্রিবাবুর মেয়ে হয়েই বড় হয়েছে, সে অনেক আদরের মেয়ে ছিল। যখন সে বিয়ে হয়ে চৌধুরী বাড়িতে আসে, তখন সেও অনেক গর্ব করে বলে যে আসলে আমি চৌধুরী বাড়ির বউ হতে পেরে আমি অনেক ধন্য মনে করি যে ও বাড়ির সবাই এত ভালো। ওই যে গায়ত্রী চৌধুরী, উনি যে ও বাড়ির রানী, উনি যে আদেশ করে সে আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে হয়, কিন্তু উনি যে আদেশ করে সে মেনে চললে তাকে অনেক ভালোই হয়, খারাপও হয় না, কারণ সে ভালোর জন্যই আদেশ করতে থাকে। এরপরে গায়ত্রী ভাবে, আমি সুদীপার সঙ্গে যে ব্যবহার করেছি, তারপরে সুদীপা আমার হয়ে যে প্রশংসা করছে, আমার আজকে সুদীপার কাছে অপরাধী মনে হচ্ছে। এরপরে সুদীপা ইন্দিরার কথা বলে যে সে মা পেয়েছে তার নিজের মায়ের মতোই। এরপরই সুদীপা আরও বলে যে তার দাদার মতো দাদা পেয়েছে অভ্রকে। এরপর পরমাকে বলে যে সে মনের মতো একটি বন্ধু পেয়েছে।
এই কথাগুলো শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তখন সুদীপা পরমাকে বলে, মনে আছে পরমা, আমরা যখন ছোট ছিলাম তখন একটা স্কুলের ফাংশনে এসে আমরা দুজন এইরকম মঞ্চে উঠে পুরস্কার পেয়েছিলাম। সেদিনের অনেক ভালো লেগেছিল। আমরা কি কখনো বুঝতে পেরেছিলাম যে আবার আমাদের এভাবে দেখা হয়ে যাবে? এরপরেও শেষে সুদীপা বলে, আসলে আজকে তো আমাকে পুরস্কার বিতরণ করা হবে, আমাকে পুরস্কার দেবে। আমার ইচ্ছা আছে আমার হাজবেন্ড আদিত্য চৌধুরী আমাকে আমার হাতে পুরস্কারটা তুলে দেখ, তাহলে আমার অনেক ভালো লাগবে। তখন বাধ্য হয়ে রিতম বাছু আদিত্যকে দিয়েই সুদীপাকে পুরস্কার তুলে দেয়। আর এদিকে রিতম বাছু খুব রেগে যায় আর মনে মনে ভাবে, এবার তুমি যা করেছো করেছো, আজকের দিনটা আমার মাটি হয়ে গিয়েছে, তাতে কি হয়েছে? আজকে আমি ভেবেছিলাম আজকের দিনটা শুধু সুদীপা আর আমার, কিন্তু এই আদিত্য মাঝখানে এসে সবকিছু নষ্ট করে দিলাম। আমি এটা মানতে পারছি না যে এইরকম করে আমি আদিত্য চৌধুরীর কাছে হেরে যাচ্ছি। সুদীপা শুধু আমার, আমি সুদীপাকে ছাড়া বাঁচতে পারবো না। সুদীপাকে ছিনে নেওয়ার দায়িত্ব তো আমার। এরপরই দেখা যায় এই ছদ্মবেশী রুডি বলে ওঠে, রিতম বাছু তুমি চিন্তা করো না, আমি তো আছি, আমি সব কিছু করে দেব, কিন্তু চিন্তা করো না, কালকে তোমাকে তোমার কাছে সুদীপাকে আসতেই হবে, আমি সে ব্যবস্থা করে দেব। ওই সুদীপা আদিত্যর জীবনটা নষ্ট করে দেব। আদিত্য আর সুদীপা খুব তাড়াতাড়ি আলাদা হয়ে সুদীপা শুধু তোমার কাছেই চলে আসবে, সেই ব্যবস্থা আমি করে দেব, তুমি আমার উপরে ভরসা রাখতে পারো। এরপরই দেখা যায় যে সুদীপারা বাড়িতে আসার পরে সুদীপা আদিত্য আর অভ্রকে জিজ্ঞাসা করে তারা কি লুকিয়ে রেখেছে। তখনই অভ্র বলতে চায় না। তখনই ইন্দিরা গিয়ে বলে, কি হয়েছে রে অভ্র, আমাকে বলছিস না কেন? আদিত্য তুই অন্তত বল কি হয়েছে। তখনই দেখা যায় সেখানে চাইনিজ খাবার। এটা দেখে তো ইন্দিরা খুব ভয় পেয়ে যায়। আর তখনই গায়ত্রীর কাছে এসে বলে, দিদি তুমি জানো আজকে বাড়িতে কি খাবার অর্ডার করা হয়েছে? তখনই অভ্র আদিত্য ভয় পেয়ে ইন্দিরাকে বলে, মা তুমি বলো না। বর্মা বলে, বর্মাকে বললে অনেক বড় খারাপ হয়ে যাবে,
বর্মা রাগ করবে, এটা বলো না। এরপরে দেখা যায় ইন্দিরা কারোর কথা না শুনে গায়ত্রীর কাছে যেয়ে বলে, আসলে দিদি ভাই ওরা কি খাবার অর্ডার করেছে তুমি কি জানো? তখনই গায়ত্রী বলে ওঠে, কি খাবার অর্ডার করেছে? তখনই ইন্দিরা বলে, ওরা চাইনিজ খাবার অর্ডার করেছে, তুমি তো এ বাড়িতে চাইনিজ খাবার সহ্য করতে পারো না। তখনই দেখা যায় গায়ত্রী বলে, হ্যাঁ কে করেছে, কার এত বড় সাহস যে এ বাড়িতে চাইনিজ খাবার অর্ডার করেছে? তখনই অভ্র আর আদির কাছে গিয়ে বলে, হ্যাঁ একটা কথা ঠিক আছে যে চাইনিজ খাবারে পেঁয়াজ নেই। কথাটা শুনে ওরা খুব খুশি হয় আর বলে ওঠে যে আসলে খাবারটা আমি অর্ডার করেছি, আজকে সুদীপার এত বড় একটা দিন আর আমি তোদের একটা খুশি মতো খাইতে দেব না তা কি কখনো হয়? এই জন্য আমি তোদের পছন্দ মতো খাবারটা এনে দিয়েছি, এই খাবারটা তোরা খুশি মনে খা। এরপরে দেখা যায় সুদীপা গায়ত্রীকে বলে, বড় মা আমি খুব খুশি হয়েছি যে সব কিছু আপনি মেনে নিয়ে আমাকেও নিজের বৌমা হিসাবে মেনে নিয়েছে। তখনই গায়ত্রী বলে, হ্যাঁ সুদীপা তুমি আসলে অনেক ভালো, তোমাকে পেয়ে আমরা অনেক গর্ববোধ করি, কারণ তোমার মতো মেয়ে হয় না, তুমি অনেক ভালো, তুমি অনেক ভালো রেজাল্ট করো, তোমাকে নিয়ে আমরা অনেক গর্ব করবো একদিন, তুমি অনেক ভালো।
এরপরে দেখা যায় সেখানে আরও সবাই থাকে। সুদীপাকে এরকম করে আদিখ্যাতা করা দেখে আদিত্য বলে, বড় মা, সব ভালোবাসা কি তুমি সুদীপাকে দিয়ে দেবে, আমাদেরকে দিবে না? তখনই সুদীপা বলে, কেন মিস্টার চৌধুরী, আমাকে নিয়ে কি আপনার হিংসা হচ্ছে যে আপনি আজকেই কথা বলছেন? তখন আদিত্য বলে, হিংসা হলেও তো হতে পারে, আমার বড় মাকে যে আপনি কেড়ে নিচ্ছেন এটা কি হিংসা করার মতো নয়? তখনই দেখা যায় সুদীপা বলে, না, আমি কারো জিনিস কেড়ে নেওয়ার মতো মেয়ে না, যার জিনিস তার কাছেই থাকবে, আসলে একটু ভালোবাসা খাচ্ছিলাম। এরপরে সবাই মিলে একসঙ্গে খাবার খায় আর খুশিতে সবাই আত্মহারা থাকে। তখনই পরমা অভ্রর দিকে তাকিয়ে মনে মনে ভাবে, অভ্র, তুমি সব কিছু ভুলে যদি এরকমটা সময় আমাদের আসতো যে সব সময় দুজন পাশাপাশি খুব কাছে থাকতাম, সুখে দুঃখে একজন আরেকজনের পাশে থাকতাম আদিত্য বা সুদীপার মতো, তাহলে কতই না ভালো হতো। এরপর সুদীপা আদিত্য বলে ওঠে, আসলে আজকে অনেক খুশি হয়েছি, আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে। এরপরে অন্যদিকে দেখা যায় খাবার খেয়ে সবাই ঘরে চলে আসে। তখনই আদিত্য আর তার ছোট ভাই মিলে পরামর্শ করতে থাকে কালকের প্ল্যান নিয়ে। এরপরে সেখানে সুদীপা চলে আসে আর বলে, কি প্ল্যান হচ্ছে এখানে? তো দু ভাই মিলে কি কথা হচ্ছে? তখনই দেখা যায় আদিত্য ছোট ভাই বলে, না না বৌদি, সেরকম কিছু হচ্ছে না তো, কিছু হচ্ছে না, আসলে দাদা তোমার জন্য কালকে। কথাটা বলতেই তখনই আদিত্য আটকে দে আর বলে, কিছু বলবি না, তোকে নিষেধ করলাম কিন্তু। তখনই সুদীপা বলে, না, তুমি কি বলতে চাচ্ছিলে, তুমি তোমার দাদার কথা শুনো না, আমাকে বলো। তখন আদিত্য ছোট ভাই বলে, না বৌদি, এখন বলতে পারবো না, এখন আমি ঘরে যাই, এখন এখানে থাকলে আমাকে মারবে দাদা, আমি এখানে থাকতে চাই না। তখনই সুদীপা বলে, না, আমার কথা শোনো, তোমরা কি বলতে চাচ্ছিলে সেটা বলো না। তখনই দেখা যায় তার ছোট ভাই বলে, না বৌদি, সেরকম কিছু না, আমি যাই, কালকে দেখা হবে। এরপরেই চলে যায় সেখান থেকে। এরপরে আদিত্যর কাছে সুদীপ এসে বলে, কি কি প্ল্যান করছিলেন আপনারা, আমাকে অন্তত বলুন। তখনই আদিত্য বলে যে না, ওটা সারপ্রাইজ, ওটা কালকেই দেখা যাবে। কালকে আপনি কেমন একটা কথা বলতে চাই যে সবসময় আপনি মনে করতে পারেন সেরকম একটা কথা বলবো, এই জন্য আজকে সব কিছু তা কালকে সারপ্রাইজ দেব। কথাটা শুনে সুদীপাও খুব খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে, তাহলে আমিও কালকে সব বাধা দূর করে আমি আপনার কাছে ভালোবাসার কথাটা বলে ফেরবো, আমাদের মাঝখানে আর কোনো বাধা থাকবে না, কালকে সবকিছু দূর করে দেব আমি। এরপরে আদিত্য স্থায়ী ভাবে যে সুদীপা, আমি আপনাকে এই প্রথম ভালোবাসার কথা বলবো আপনার বাবার জন্য না বা আমার বাড়ির বা ফ্যামিলির জন্য না, আমি আপনাকে দেখে আপনাকে ভালোবেসেছি, সেই জন্য আমি আপনাকে ভালোবাসার কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।